নারীদের সমান অধিকার ভিত্তিক আত্মনির্ভর কেন্দ্রিক করে গড়ে তুলতে পারলে সমাজে নারীদের সম্মান ও মর্যাদা বিশেষ গুরুত্ব পাবে। আর নারীদের প্রতি সম্মান বৃদ্ধি পেলে দেশ ও সমাজ এগিয়ে যেতে থাকবে। কারণ এই পৃথিবীর যা কিছু সৃষ্টি তার অর্ধেক করেছে পুরুষ এবং অর্ধেক নারী। তাই পুরুষ এবং নারী যদি থাকে তাহলে এই পৃথিবীর অস্তিত্ব বজায় থাকবে। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় কিছু কিছু ক্ষেত্রে আজও নারীরা অবহেলিত এবং লাঞ্ছিত হয়ে আছে। তার অনেক ক্ষেত্রে অবশ্য একজন নারী অপর একজন নারীর ক্ষেত্রে দায়ী থাকে। যেমন শাশুড়ি বৌমার ঝগড়া অনেক ক্ষেত্রে গার্হস্থ্য হিংসার রূপ নিয়ে থাকে। তাই এখন সময় এসেছে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমাদের ঘর থেকে নারী পুরুষ বৈষম্য দূর করে স্কুল কলেজের গণ্ডি পর্যন্ত এই সংস্কারকে বহন করে নিয়ে যেতে হবে।
এবং নারী ঈশ্বরের সৃষ্টি। শুধু পুরুষ দিয়ে বংশবৃদ্ধি হবে না, পুরুষ এবং নারী যদি থাকে তাহলে এই পৃথিবী অস্তিত্ব বজায় থাকবে, এই সমাজ বৃদ্ধি হবে, বংশবৃদ্ধি হবে। তাহলে কেন শুধু মহিলাদেরকে সমান অধিকার দেওয়ার কথা উঠছে আজকে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.